হ্যালো বন্ধুরা, আজকের ঘটনা একেবারে আন্তর্জাতিক রাজনীতি আর ভূ রাজনীতির চুলচেরা বিশ্লেষণ নিয়ে। আপনারা ইদানিং সময়ে নিউজে দেখতে পাবেন আমেরিকা ফিরে আসছে আফগানিস্তানে, আর তাদের এবারের লক্ষ্যটা চমকে দেওয়ার মতো, সেই বাগরাম এয়ারবেস। তাহলে এই ঘটনা কি সত্যি ঘটছে? আমেরিকা কি আসলেই ফিরে যাচ্ছে যেখানে একসময় তারা সেই স্থান ছেড়ে চলে গিয়েছিল? তবে আসল প্রশ্ন হলো, কেন আমেরিকা আবার বাগরাম চায়? আর তালেবান তো তাদের বিরুদ্ধে যুদ্ধ জিতেছিল, তাহলে কেন তালেবান আমেরিকাকে ফিরতে দেবে? বন্ধুরা, আজকে আমরা ঠিক এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করব। আসুন একসাথে জানি কি ঘটছে আফগানিস্তানে আর কেন এই ঘটনাটা পৃথিবী জুড়ে চাঞ্চল্য সৃষ্টি করছে। আপনাদের সবার মনে আছে 2021 সালে আমেরিকা আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার করে নেয় কোনো রকম ঘোষণা ছাড়াই। সাথে ফেলে যায় কোটি কোটি ডলারের সামরিক সরঞ্জাম, অস্ত্র, গাড়ি, এমনকি তাদের নিজের মিত্র আফগান সৈন্যদেরও। তালেবানরা এই সুযোগে সহজেই বাগরাম দখল করে। এই ঘটনা শুধু আফগানিস্তানের জন্য না, বিশ্বজুড়ে আমেরিকার জন্য হয়ে দাঁড়ায় এক বড় অপমান। আমেরিকায় আবার প্রেসিডেন্ট হয়ে ফিরেছেন ডোনাল্ড ট্রাম্প, আর এখন হোয়াইট হাউস আবার বাগরামের দিকে তাকিয়ে আছে। কিন্তু ঠিক 4 বছর পর 2025 সালের 7ই এপ্রিল ঘটে এক অদ্ভুত ও অপ্রত্যাশিত ঘটনা। বাগরামের কাছে আকাশে দেখা যায় মার্কিন সামরিক বিমান। ওপেন সোর্স ফ্লাইট ট্র্যাকার বলছে একটা বিশাল C-17 cargo plane নেমেছে বাগরামে। এই প্লেনটা শুধু মালপত্র নিয়ে আসেনি, এনেছে হেভিওয়েট কর্মকর্তাদেরও। এর মধ্যে ছিলেন সিআইএর ডেপুটি চিফ মাইকেল অ্যালিস। এই দৃশ্য দেখে অনেকের মনেই প্রশ্ন জাগে, আমেরিকা কি আবার আফগানিস্তানে ফিরছে? আর তালেবানই বা কেন এতে রাজি হচ্ছে? যে ঘাঁটি তারা একসময় ছেড়ে চলে গিয়েছিল, এখন আবার সেই বাগরামের প্রয়োজন পড়েছে কেন? নিশ্চয়ই এর পেছনে রয়েছে গভীর কোনো কৌশল। অনেক রিপোর্টে দাবি করা হয়েছে তালেবান নাকি গোপনে বাগরাম ঘাঁটি আমেরিকাকে আবার ব্যবহার করতে দিচ্ছে, কারণ তালেবান রাজি না হলে এই ফ্লাইট নামতো না। তবে তালেবান এই খবরকে প্রচারণা বলে উড়িয়ে দিয়েছে। তাদের ভাষায় ঘাঁটির পূর্ণ নিয়ন্ত্রণ এখনও তাদের হাতেই রয়েছে। এদিকে ডোনাল্ড ট্রাম্প পুনরায় প্রেসিডেন্ট হওয়ায় হোয়াইট হাউসের নীতিতে বড় পরিবর্তন এসেছে। তার প্রশাসন হয়তো আবার আফগানিস্তানে প্রভাব বিস্তার করতে চায়, কিন্তু তালেবানকে সাথে না নিলে সে পথ সহজ হবে না। ফলে অনেকেই ধারণা করছেন দুই পক্ষের মধ্যে হয়তো কোনো গোপন চুক্তি হয়েছে। ট্রাম্প প্রশাসন কেন আবার বাগরামে সেনা পাঠাতে চায় সেটা জানা যাক তার থেকে।
But we're going to keep Bagram, the big Air Force base, which is 1 hour away from where China makes its nuclear weapon. That's what they do. They make their nuclear missiles and 1 hour away from Bagram. And I said, you can't give up Bagram. They gave up Bagram, and right now China occupies Bagram. So sad, so crazy. One of the biggest air bases in the world.
আমরা বাগরাম ঘাঁটি রাখতে চেয়েছিলাম আফগানিস্তানের জন্য না, বরং চীনের জন্য। কারণ বাগরাম থেকে চীনের পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরির জায়গা মাত্র 1 ঘন্টার দূরত্বে।
আমরা সেখানে ছোট একটা বাহিনী রাখতে চেয়েছিলাম। বাগরাম ছিল বিশ্বের অন্যতম বড় এয়ারবেস। আর এখন জানেন কে ওটা দখল করে আছে? চীন। এটাই কি শুধু একমাত্র কারণ, নাকি আরো কোনো কৌশল আছে আমেরিকার? সেটা জানা যাক। ট্রাম্প বলছেন বাগরাম এয়ারবেস কৌশলগত দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা চীনের পরমাণু ক্ষেপণাস্ত্র ঘাঁটির খুব কাছাকাছি। তিনি দাবি করেছেন বাগরাম এখন চীনের দখলে, যদিও চীন সেখানে আছে কিনা তা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, কিন্তু ঘাঁটিটির গুরুত্ব অনেক। তাহলে সত্যি কি? একটু দেখে নেওয়া যাক বাগরাম এয়ারবেসের অবস্থান কেন আমেরিকার কাছে এটা কৌশলগত গুরুত্বপূর্ণ। মানচিত্রে দেখলে বোঝা যাবে বাগরাম এয়ারবেস আফগানিস্তানের কাবুল শহরের একেবারে উত্তরে অবস্থিত। দুটো বিশাল রানওয়ে, প্রায় 100টি মিলিটারি এয়ারক্রাফট রাখার জায়গা। একসময় এটি ছিল আমেরিকা ও ন্যাটো বাহিনীর অন্যতম গুরুত্বপূর্ণ ঘাঁটি। এখান থেকেই চালানো হতো তালেবান ও অন্যান্য জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে আকাশপথে হামলা। এই ঘাঁটির অবস্থান এমন জায়গায় যেখান থেকে চীনের শিনজিয়াং প্রদেশ খুব কাছে, যেটা চীনের পারমাণবিক ক্ষেপণাস্ত্রের ঘাঁটি। বাগরাম থেকে শিনজিয়াং যেতে বিমানে লাগে মাত্র 1 ঘন্টা, যেখান থেকে খুব সহজেই চীনের উপর নজরদারি করা সহজ। আর এখন সেই ঘাঁটিতেই মার্কিন তৎপরতা শুরু হওয়ায় নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। শুধু তাই নয়, এই ঘাঁটি ট্রাম্পের ইরান নীতির ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। ম্যাপ দেখলে বুঝতে পারবেন বাগরাম বিমান ঘাঁটি থেকে ইরানের দূরত্ব প্রায় 600 মাইল, অর্থাৎ 960 কিলোমিটার। সুতরাং বাগরাম এয়ারবেস থেকে ইরানের উপর নজরদারি চালানো খুব সহজ। বিশেষ করে ইরানের পারমাণবিক কর্মসূচির ক্ষেত্রে নজরদারি চালানো একটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ স্থান হয়ে উঠতে পারে। বাগরামে থাকলে আমেরিকার যুদ্ধ বিমানগুলো ইরানের একদম ঘাড়ের উপর থাকবে। তাই আমেরিকা মরিয়া হয়ে ফিরে আসতে চাইছে, যেটা চীন ও ইরান দুই দেশকেই বার্তা পাঠাচ্ছে। অর্থাৎ ট্রাম্প যেন এক ঢিলে দুই পাখি মারতে চাইছেন, আর সেই ঢিলের নাম হলো বাগরাম এয়ারবেস। কিন্তু প্রশ্ন হলো, তালেবান তাহলে কি করবে? তারা তো এক রক্তক্ষয়ী যুদ্ধ করে আমেরিকাকে তাড়িয়ে দিয়েছিল, তারা তাদের লক্ষ্যেও সফল হয়েছিল। তবে এখন কেন তারা আবার আমেরিকাকে ফেরত আসতে দেবে? এর দুটি কারণ থাকতে পারে। প্রথম কারণ হলো নিরাপত্তা। তালেবানের বড় শত্রু এখন ইসলামিক স্টেট খোরাসান। এই গোষ্ঠী নিয়মিত হামলা চালাচ্ছে, যেটা তালেবানের জন্য বড় হুমকি হিসেবে উঠে এসেছে। তালেবানের শত্রু শুধু আইএসআইএসকে নয়, আছে পাকিস্তানও। তালেবান ও পাকিস্তানি সেনাবাহিনীর মধ্যে সাম্প্রতিক সময়ে একাধিক সংঘর্ষ হয়েছে। এই অবস্থায় আমেরিকা যদি আবার বাগরামে ফিরে আসে, তাহলে তারা আইএসআইএসকে এর বিরুদ্ধে ড্রোন হামলা ও নজরদারি চালাতে পারবে। একই সঙ্গে পাকিস্তানকেও চুপ থাকতে বাধ্য করবে। অর্থাৎ তালেবান দুই ক্ষেত্রেই লাভবান হবে। এক, আইএসআইএসকে দুর্বল হবে, আর দুই, পাকিস্তান কিছু করতে পারবে না। দ্বিতীয় কারণটা হলো টাকা। তালেবান এখন চরম আর্থিক সংকটে আছে, তাদের প্রয়োজন হলো টাকা, আর সেই টাকার উৎস হতে পারে আমেরিকা। মার্কিনদের ফিরে আসতে দেওয়া মানে ডলার পাওয়া। এই লেনদেন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। গত মাসেই তালেবান একজন আমেরিকান নাগরিককে মুক্তি দিয়েছে। এই বছর এটাই চতুর্থবার ছিল। এর বদলে আমেরিকা কিছু বড় পদক্ষেপ নিয়েছে। তারা তালেবানের শীর্ষ নেতাদের ওপর ঘোষিত মোটা অঙ্কের পুরস্কার বাতিল করেছে।
যেমন সিরাজউদ্দিন হক্কানি, যিনি একসময় আমেরিকার বিরুদ্ধে বড় বড় হামলার পরিকল্পনা করেছিলেন, এমনকি FBI এর মোস্ট ওয়ান্টেড তালিকায়ও ছিলেন। তার মাথার উপর $1 কোটি পুরস্কার ছিল, এখন সেটা তুলে নেওয়া হয়েছে। এটা আমেরিকার নীতিতে এক বিশাল পরিবর্তন। এছাড়াও আমেরিকা আবার আফগানিস্তানে কনসুলার সেবা চালু করতে চাইছে, মানে ভিসা ও দূতাবাস সম্পর্কিত কাজকর্ম। এই নিয়ে কূটনৈতিক আলোচনা এখন প্রায় নিয়মিত হচ্ছে, আর তালেবানও এতে খুশি মনে সাড়া দিচ্ছে। আফগানিস্তান ও আমেরিকার মধ্যে যেসব আলোচনা হয়েছে তার মধ্যে ছিল দ্বিপাক্ষিক সম্পর্ক, কারাবন্দীদের মুক্তি এবং আফগান নাগরিকদের জন্য আমেরিকায় কনসুলার অর্থাৎ দূতাবাস সেবা চালু করার ব্যাপার। আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী জোর দিয়ে বলেছেন, এই দুই দেশের মধ্যে যেসব সমস্যা আছে তা যেন আলোচনার মাধ্যমেই সমাধান হয়, আর যেটা দুই দেশ ইতিমধ্যে সাকসেসফুল করে ফেলেছে। এখন প্রশ্ন হচ্ছে, এরপর কি হবে? আমেরিকা কি সত্যি বাগরাম ঘাঁটি দখল করে নিয়েছে? এই মুহূর্তে এসব শুধু রিপোর্ট বা খবর হিসেবেই আছে। তবে ট্রাম্প যদি এর পেছনে কোনো চুক্তি করে ফেলেন তাহলে অবাক হওয়ার কিছু নেই। এটা কি হবে কৌশলগত দিক থেকে এক মাস্টার স্ট্রোক, নাকি আবারও একটা ভয়ঙ্কর ভুল? বন্ধুরা, নিচে কমেন্টে আমাদের মতামত জানান। আর আমাদের অ্যানালিসিস যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং শেয়ার করে দেবেন, আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে অনুপ্রেরণা দেয়। Thank you. এই রকম ধরনের টপিক নিয়ে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।